মঞ্জিলে মকসুদে পৌঁছতে হলে তো অনেক শক্ত থাকতে হবে, ডাইনে বামে তো অনেক কিছু থাকবে, সব পার হয়ে যেতে হবে। যদি সব পার হয়ে যেতে পারে তাইলে সে, ডানে বামে গেলে তো পারবে না। একটা ঘটনা আমরা বলি, এটা আমাদের দৈনিক পত্রিকায় কে জানি লেখছে ঘটনাটা, একটা মতামত আর কি, যে সবাইকে খুশি করা। সবাইকে খুশি করার অর্থ হইল, এক বাবা আর ছেলে মিলে একটা গাদাকে বাজারে বিক্রি করতে নিতেছে, গাদাকে বাজারে বিক্রি করব। এখন গাদারে নিয়ে যাইতেছে, কিছু লোক দেখে বললো যে লোকগুলি বোকা, আরে গাদারা যে একজন তো গাদার উপর চড়েই তো দিতে পারে। আচ্ছা ঠিক আছে। তো বাবা ছেলের বললো তাহলে তুমি গাদায় চড়ো। তো ছেলে গাদায় চড়ে যাইতেছে, কিছুদিন দূর যাওয়ার পর কিছু লোক দেখো এই ছেলেটা একটা জালেম, বুড়ো বাপটারে হাঁটায় নিতেছে আর নিজে গাদার উপরে বসে রয়েছে। তাহলে কি করবার পর ছেলে নেমে গেল, বাবারে তুলছে। তো বাবা গাদায় চড়ে যে ছেলেটা হাঁটতেছে। তারপর কিছু দূর যাওয়ার পরে কিছু লোক দেখো বাপটা কত বড় জালেম, নিজে গাদার উপরে চড়ছে, ছেলেটা হাঁটায় নিতেছে। এখন মহা সমস্যা, কি করতে হবে? দুজনে গাদার উপরে উঠছে। চলতে কিছু দূর যাওয়ার পর কিছু লোক বলে দেখা গেল দুধ বাপটাও জালেম ছেলেটাও জালেম, একটা গাদার উপর দুজনে উঠছে। এখন সে কি করবে? দুজনে গাদার থেকে নেমে গেছে। এখন গাদার থেকে নেমে কি করবে? হাঁটায় নিলে দোষ, চললে দোষ। একটা বাঁশ এনে গাদাটারে চার পা বেঁধে ঝুলাইয়া দুজনে কান্দে নিয়ে রওনা হয়েছে। এখন রওনা হয় কিছু দূর যাওয়ার পরে হঠাৎ নদী পড়ছে। এখন নদী পার হইতে হবে সাগো দিয়া। তো সাগো দিয়া পার হইব, একটা গাদা নিয়ে পার তো কঠিন ব্যাপার। যাই হোক, তারও পার হইতে গেছে, সাগো ভেঙে পানিতে পড়ে গেছে সব মিলা। বাবাও পড়ছে, ছেলেও পড়ছে, গাদারও পড়ছে। এখন পড়ার পরে বাবা ছেলে সাঁতারে উঠে গেছে, গাদা তো পা বান্ধা, গাদা উঠবে কেমনে? ওটা পানিতে তলায় গেছে, ওটা মারাই গেছে।
এখন গাদা গায়েব, এরকম ওরকম সাঁতরা উঠে আসছে। এটা বলা হচ্ছে যে সবাইকে খুশি করা, সবাইকে খুশি করা সম্ভব না। তারা সবাইকে খুশি করতে গিয়ে তার মূলটাই হতে গেছে। তার গাদাটা যে বাজারে বিক্রি করে কিছু টাকা পয়সা পাবে সেটা পেল না, আর নিজেরা কষ্ট করলো। আসলে এটা যেভাবে যারা বর্ণনা, আসলে হচ্ছে অর্থাৎ যিনি খালিক, যিনি মালিক, রহমান, যিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাদেরকে খুশি করতে হবে। পাশে লোকে কিছু বলে, অনেক অনেক কিছু বলবে, তাদেরকে তো খুশি করার প্রয়োজন নাই। আল্লাহর জন্য আল্লাহ রাসূলহু আহাক্কু দুইন কানু মুমিনিন, যদি কেউ মুমিন হয় তার জন্য দায়িত্ব কর্তব্য হলো যিনি খালিক, যিনি মালিক, রব মালিক, যিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনাদেরকে যেন তারা খুশি করে। এখন তো সবাইকে খুশি করা যাবে না, সে তো নফসের পায়রবি করে সারাদিন। এখন মানুষজন যদি সত্যি এই ইস্তেকামতটা থাকে তখন সে কামিয়াবি। এখন সে চোদ্দ দিকে তার নজর, তো চোদ্দ দিকে নজর হলে কামিয়াবি করতে পারবে কোনোদিন পারবে না। এটা কঠিন, অনেক কঠিন।